আরও একটি নতুন কালেকশন নিয়ে আসলাম পিঁয়াজ কালারের মধ্যে, ওয়েটলেস সব জর্জেট কাপড়। জর্জেট কাপড়ের উপরে এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে নেক পোর্শন, গলার সাইডটা দেখতে পাচ্ছেন সিকোয়েন্স করা থাকবে, মাল্টি সুতা জরি সুতার কাজ থাকবে, পুরোটা সামনে অল ওভার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এখন আমি আপনাদেরকে নিচে দামান সাইডটা দেখাবো। দামান সাইডটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্ক এবং টার্সেল করা থাকবে। এ হচ্ছে হাতা, হাতাটার মধ্যে আপনার হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, মাল্টি সুতা জরি সুতা। হাতাটা হবে ফুল হাতা এবং কেউ থ্রি কোয়ার্টারও বানিয়ে নিতে পারবেন। এ হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটার মধ্যেও আপনার হেভি ওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা থাকবে। আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর দোপাট্টাটা, অনেক বড় হবে থাকবে। স্যান্টন।